মানে এখন ভাই আমার কাছে মানে কথা ক্লিয়ার, বুঝছেন? আমি এতদিন জাস্ট ভাবতেছিলাম যে অভিনেতা সিদ্দিক কেন তার স্ত্রীকে মানে স্ত্রীর সাথে সংসার করতে পারে নাই, মেয়েটা বোকা নাকি সিদ্দিক বোকা, নাকি সিদ্দিক চালাক মেয়েটা চালাক, আসলে মেয়েটার বুদ্ধিমত্তা কেমন, আসলে আমি এটা জাস্ট কল্পনা করতেছিলাম। সিদ্দিক তো ভাই মানে এইসব মেয়ের পিছনে সুইটা, এমপি হবো এই সেই হবো এই পিছনে সুইটা, নাটক জীবনে ভালো ছিল সিদ্দিকের, এরকম অপমান তো হওয়া লাগতো না। এখন হাজতের ভাত খাইতেছে, মানে বাস্তব অভিজ্ঞতা নিতেছে ভাই। খুব ভালো অভিনয় করতো, ফানি, একদম খুব অসাধারণ লাগতো তখন আমার কাছে। বোকার পাট ভাই আপনার খুব ভালো মানায়, ঠিক আছে। তো সিদ্দিক 2012 সালে বিয়ে করে। আসলে প্রকৃতপক্ষে সিদ্দিকের যে ইয়ার ব্যাপার স্যাপার আসে সেটার সাথে কিন্তু এই মারিয়া মিমের যায় না। শুরু থেকে আমি জাস্ট ভাবতেছিলাম যে সিদ্দিক কিভাবে এমন একটা মেয়েকে বিয়ে করছে, মেয়েটা চলচ্চিত্র জগতে বা সিনেমা জগতের সাথে কানেক্ট হতে চায়, মানে কিভাবে কি হইলো। বা 2012 সালে বিয়ে করার পরে 2013 সালেই তাদের পুত্র সন্তান হলো। এরপরে সংসারটা দীর্ঘদিন তারা রান করেছে, 2019 সাল পর্যন্ত রান করার পরে মারিয়া মিম নিজে সিদ্দিককে ডিভোর্স দিছে, নিজে ডিভোর্স লেটার পাঠাইছে। তো এতদিন তাকে আমরা জাস্ট ছবির মাধ্যমে দেখেছি, বিভিন্ন মাধ্যমে দেখেছি। এই সেলিব্রিটি ক্রিকেট লিগে আইসা তার মুখ থেকে কথাবার্তা শুনতেছি। এ তো আরেক জায়েদ খান ভাই, জায়েদ খানের অন্য ভার্সন। জায়েদ খান যেমন সিনেমাতে তার কোনো খোঁজ খবর নাই, ডিগবাজি দিয়া রোলেক্স এই সেই কইরা মার্কেটে ছিল, এ আবার অন্যরকম ভাই, এ আবার অন্যরকম, মানে সে তার চিন্তা ভাবনাই অন্যরকম, যে সে তার এমনভাবে আসবে মিডিয়ার সামনে সবার নজর যাতে তার দিকে থাকে। ভাই এটা বাংলাদেশ, এটা ভুলে গেছে সে এখনো পর্যন্ত, যে যদি দুই একটা মানুষ খেপা যায় সিদ্দিকের সাথে সেই জেলে যাওয়া লাগবে, এটা তারা ভুলে গেছে। কয়েকদিন আগে নোটিশ দিছে, আইনে নোটিশ পাইছে, তাও তার ঠিক হওয়ার কোনো নামগন্ধ নাই। তার চিন্তা ভাবনা কি, যে সে যেখানে যায় আশেপাশের মানুষজন তারে মানে ইয়া করে, হিংসা করে, যে সে যে ড্রেস পরেই যায় মানুষজন সবাই তার দিকে তাকায়, এই জন্য তার কোনো মেয়ে বন্ধু হয় নাই। মানে কি একটা অবস্থা, নিজের উপরে কি কনফিডেন্স, কথাবার্তা তো পুরো বোকার মতো। ভাই বিশ্বাস করেন আমার কাছে লাগছে যে কথাবার্তা পুরো বোকা বোকা মানুষ যেরকম কথাবার্তা বলে না এরকম চেহারা দিয়েছে। এখন সেইটারে ভাই আমি বাংলাদেশে এমন সাম্প্রতিক সময় যদি বলেন এমনভাবে চলাফেরা আমি দেখি নাই। বলবেন যে সানাই ভালো হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে মারিয়া মিম নিজে ইচ্ছা করে ফোকাস হওয়ার জন্য এমন এমন করতেছে, সে এমনভাবে সেজে গুজে আসে ফোকাস হওয়ার জন্য। ভাই সে চাইলেই সে কিন্তু ইয়া হইতে পারে, অন্যরকমভাবে ভালোভাবে খুব ভালোভাবে আসতে পারে। মানুষজন কিন্তু আস্তে আস্তে রেগে যাচ্ছে, একসময় কিন্তু আওয়াজ তুলবে, ঠিক আছে।
ভালো হন আপু। এখন অভিনেত্রী নাকি হতে চাইছিল, মিডিয়াতে কানেক্ট হতে চাইছিল। আসলে কি মনে করেন আসলে বর্তমানে এনারা কি মনে করেন যে আমি মিডিয়াতে ফোকাস হলে আমার অনেক কাজের অভাব নাই? আমি মনে করি না। মিডিয়াতে এইভাবে কেউ যদি আসে সামনে, তার কাজ নাই, ওই বিভিন্ন জায়গায় তারা হয়তো বা ডাকবে যাতে বেশ চারটা ক্যামেরা তার পিছে ছুটে বিভিন্ন জায়গায় উদ্বোধনে যাবে, হ্যাঁ তার ইয়েটা রান হয়ে যাবে আর কি। সে যেটা হয়তো বা চেয়েছিল সিদ্দিক নাকি তাকে অভিনয় টভিনয় করতে দিত না, সে হয়তো বা সেটা থেকে উঠে আসতেছে। মানে কি একটা অবস্থা। কি মারিয়া মিমরে কেমন লাগে, কিছু বলবেন উপদেশ?